নমস্কার, নিগম সুধা সংস্কৃত চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি একাদশ শ্রেণী সংস্কৃত সাজেশন নিয়ে। তো আজকে যে সাজেশন করা হয়েছে একাদশ শ্রেণী দুই হাজার চব্বিশ সালের জন্য, তো সেই সংস্কৃত সাজেশনে গদ্য, পদ্য, নাটক, সাহিত্য ইতিহাস এবং ভাব সম্প্রসারণের উপর এই সাজেশন করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ সাহিত্যের উপর। এর পরে যে সাজেশন হবে সেটা হলো সম্পূর্ণ ব্যাকরণের উপর সাজেশন হবে। তোমরা চোখ রাখবে নিগম সুধা সংস্কৃত চ্যানেলে। তো আজকে তোমরা সেই সাজেশনটি স্ক্রিনে একটু দেখে নাও।
দেখো, আজকের যে একাদশ শ্রেণীর সাজেশন, সেই সাজেশনটা কিন্তু তোমাদের ঠিকঠাক বুঝতে হবে। সাজেশন না বোঝার কারণে অনেকে পরীক্ষায় লিখতে পারে না। তো তোমরা সাজেশনটা বুঝে নাও, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথম গদ্য ব্রাহ্মণ চৌর পিশাচ কথা। এখানে প্রথম প্রশ্ন দেখো, ব্রাহ্মণের চরিত্র বিশ্লেষণ করো। দুই নম্বর প্রশ্ন, এককারিয়া বেবাম ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, চোর ও ব্রহ্মরাক্ষসের কথোপকথন সংক্ষেপে লেখো। দেখো, প্রথম গদ্যে কিন্তু তিনটি প্রশ্ন রাখা হয়েছে, তোমরা এখান থেকে একটি প্রশ্ন কমন পাওয়াই। পরের গদ্য দেখো, দশকুমার চরিতম। এখানে আকর্ষণীয় মাত্র দুটি প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্ন, মগধ রাজার চরিত্র বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, রাজহংসের মন্ত্রী ও মন্ত্রীপুত্রদের বর্ণনা দাও। দুটি প্রশ্ন, অর্থাৎ তুমি গদ্য থেকে মানে ব্রাহ্মণ চৌর বিশেষ কথার থেকে একটি পাওয়া যাবে এবং গদ্য দশকুমার চরিতম এখান থেকে একটি প্রশ্ন পাওয়া যাবে, অথবা দিয়ে পরীক্ষায় প্রশ্নপত্রে দেওয়া থাকবে, তোমরা যে কোনো একটি প্রশ্ন লিখবে। তো সেহেতু তোমরা সুবিধার্থে দুটি গদ্যর মধ্য থেকে যে কোনো একটি পড়লেই তোমরা কিন্তু একটি প্রশ্ন কমন পেয়ে যাবা। অর্থাৎ সেক্ষেত্রে দশকুমার চরিতম আমি বলবো এখানে কিন্তু তোমাদের মাত্র দুটি প্রশ্ন পড়লেই একটি পেয়ে যাচ্ছ। এটা তোমাদের কাছে অনেকটা সহজ মনে হতে পারে। যা হোক, তোমরা সেটা সিদ্ধান্ত নেবে যে কোনটা গল্প তোমার কাছে ভালো লাগে, সেই হিসেবে তোমরা নির্ণয় করবে। পরের পদ্যে যাচ্ছি। দেখো, প্রথম পদ্য দশাবতার স্তোত্রম। এখানে মাত্র দুটি প্রশ্ন রাখা হয়েছে। দশ অবতারের কাহিনী সংক্ষেপে লেখো। দুই নম্বর, যে কোনো পাঁচজন অবতারের সম্বন্ধে লেখো। দুটি প্রশ্ন পড়লেই একটি কমন, খুব আকর্ষণীয়। পরের পদ্য মেঘদূতম। মেঘদূতমের তিনটি প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্ন, মেঘদূতের যে কোনো একটি শ্লোক ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, যক্ষ মেঘকে কি বলেছিল। তিন নম্বর প্রশ্ন, তোমার পাঠ্যাংশ অবলম্বনে মেঘদূতের বিষয়বস্তু বর্ণনা করো। তবে প্রথম দুটি প্রশ্ন কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ওই দুটির মধ্য থেকেই তোমরা একটি পেয়ে যাবা। এখানেও কিন্তু একই কথা, দশাবতার স্তোত্রম থেকে একটি প্রশ্ন থাকবে, মেঘদূতম থেকে একটি থাকবে, তোমাদের উত্তর করতে হবে একটি। এখানেও তোমরা যে কোনো একটি পদ্য বেছে নিতে পারো। যা হোক, গদ্য পদ্য হয়ে গেল। এবার নাটকে যাচ্ছি।
দেখো আমাদের একটি মাত্র নাটক ভারত বিবেকম, এখানে তিনটি প্রশ্ন রাখা হয়েছে আকর্ষণীয়। নাটক থেকে দুটি প্রশ্ন আসবে, একটি উত্তর করতে হবে, অর্থাৎ এখান থেকে তিনটি প্রশ্ন পড়লেই তোমরা দুটি কমন পেয়ে যাবে। একটি প্রশ্ন সেটা তো কোনো নিঃসন্দেহ হান্ড্রেড পারসেন্ট বলা যায় তোমরা পেয়ে যাবা। তো এখানে প্রথম প্রশ্ন দেখো, পাঠ্যাংশ অবলম্বনে শ্রীরামকৃষ্ণের মানসিক ব্যাকুলতা বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নম্বর দুই, সুরেন্দ্রনাথকে তার দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণের চরিত্র বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, নরেন্দ্রনাথ ও রামকৃষ্ণের কথোপকথন সংক্ষেপে লেখো। নিঃসন্দেহে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবা এই তিনটির থেকেই। তারপরে যাচ্ছি সাহিত্যের ইতিহাস থেকে। দেখো সাহিত্যের ইতিহাসেও কিন্তু তিনটি প্রশ্ন। তো এখানে লাস্ট যে দুটি তিন নম্বর যে প্রশ্নটি রাখা হয়েছে হিতোপদেশের পরিচয় দাও, এটি কিন্তু ইম্পর্টেন্ট ততটা নয়। প্রথম এক এবং দুই এই যে দুটি প্রশ্ন আছে, এই দুটির থেকেই তোমরা একটি প্রশ্ন পেয়ে যাবা। দেখো প্রথম প্রশ্ন, সমাজ ও সংস্কৃতিতে মহাভারতের প্রভাব আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, সংস্কৃত সাহিত্যে পঞ্চতন্ত্রের অবদান আলোচনা করো। এই প্রথম দুটির থেকেই তোমরা একটি পেয়ে যাবা। তিন নম্বর যদি পড়তে পারো ভালো কথা। যা হোক, এবারে ভাব সম্প্রসারণ। দেখো ভাব সম্প্রসারণ তিনটি রাখা হয়েছে, তার মধ্যে এক নম্বর এবং দুই নম্বর ভাব সম্প্রসারণ মেঘদূতম কবিতা থেকে নেওয়া হয়েছে। দেখো, ইয়াসনা মোঘা বরম অধিগুণে নাধমে লব্ধকামা। দুই নম্বর, প্রীতঃ প্রীতি প্রমুখ বচনং স্বাগতং ব্যজহার। এই দুটি হলো মেঘদূতম থেকে নেওয়া। আর তিন নম্বর এটা ব্রাহ্মণ চৌর পিচাস কথা গদ্য থেকে নেওয়া হয়েছে। কি সত্রবপি হিতায়ৈব বিবদন্তঃ পরস্পরম। এই মাত্র তিনটি ভাব সম্প্রসারণ, এখান থেকে তোমরা একটি কমন পেয়ে যাবে। পরীক্ষায় থাকবে দুটি, তোমরা অবশ্যই একটি লিখতে পারবে।
বন্ধুরা, আজকের এই সাজেশন তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো সমস্যা মনে হয়, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।